Good morning everyone. তো এখন বাজে সকাল ঠিক ডট নটা। আর দেখো চা অলরেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই খায় সুগার ফ্রি দিয়ে, আর আমি চিনি দিয়েই খাই। তো দেখো দু কাপই চা হয়েছে আজকে, দু কাপ চা করে নিয়েছি। আর এখন চাটা খেয়ে নেব। আর আজকে হলো বুধবার, তো বুধবার সকাল নটা থেকে ব্লগটা স্টার্ট করলাম চায়ের কাপ নিয়ে। তো তো দেখো চা নিয়ে বসে পড়েছি, আর তোমার দাদাভাইকে চা বিস্কিট দিয়ে চা দিয়ে দিচ্ছি। আর চা খেতে খেতে অ্যাজ ইউজুয়াল যে কাজটা আমি করে থাকি প্রতিদিন সেটাই করে নেব। তো চলো ব্লগটা পুরোটাই দেখতে থাকো। তো দেখো তারপরে চা খেতে খেতে আমি বটি নিয়ে বসে পড়েছি, আমি সবজি কাটবো, কারণ তোমার দাদাভাই অফিস বেরোবে, আমাকে তাড়াতাড়ি করে সাড়ে দশটার মধ্যে খাবারটা কমপ্লিট করতে হবে। তো আমি ঢ্যাঁড়স কেটে নিচ্ছিলাম। পরে দেখো আমার তো গ্যাসটা শেষ হয়ে গেছে, তোমায় বললাম এখনও অবধি গ্যাস আসেনি। তো আমি ওয়ান ওভেনের যে গ্যাসটা আছে ওটার মধ্যে আমি সবজি বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝোলটা হচ্ছিলো।
এখন বানিয়ে নিচ্ছি ছাতু, আর এই যে বিট নুন নিয়ে নিয়েছি, মানে যেটা ব্ল্যাক সল্ট, ছাতু নিয়ে নিয়েছি, ঠান্ডা জলের বোতল নিয়ে নিয়েছি, আর একটা নর্মাল জলের বোতল নিয়ে নিয়েছি।
আর তারপরে দেখো আমরা ছাতু খাবো বলে ছাতুটা নিয়ে বসে পড়েছিলাম, বাতাসাটা দিয়েছি জলের মধ্যে, আর ছাতুটা বানিয়ে নেব, আমি আর পাপা খাবো।
আর এটা যেটা দেখছো এটা হলো আমের চাটনি হবে। মোটামুটি রান্না কমপ্লিট, আমের চাটনিটা হলে হয়ে যায়।
তোকে সকালে কোনোদিন ছাতু দিই না, তো আজকে ছাতুটা দেবো, কারণ অনেকটা বেলাতেও ঘুম থেকে উঠেছে সেই কারণের জন্য।
ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো বাতাসাটা দিয়েছি ঠান্ডা জলের মধ্যে, যেহেতু পাপা খাবে পুরো ঠান্ডা জল দেবো না, অল্প ঠান্ডা গরম জল মিশিয়ে দেবো।
তো চলো ছাতুটা বানিয়ে নিই। তো দেখো ছাতুটা বানিয়ে নিচ্ছিলাম। আর দেখো পাপা বসে বসে টিভি দেখছিলো, তোকে জিজ্ঞেস করছি কী করছো, এখনও অবধি দেখো বিছানা তুলিনি আমি।
পাপার পাপাকে দিয়ে দেবো, পাপা না
তো তারপরে দেখো ছাতুটা অলরেডি হয়ে গেছে বানানো, আর এটা পাপাকে দিয়ে দেবো। আর দেখো সব জামা কাপড় নিচে ফেলে দিয়েছে, আর এখনও দেখো বিছানা অবধি তুলিনি, ও ঘুমাচ্ছিল, আর এটা আমি খেয়ে নেবো।
পুরো ফিনিশ করবে, ঠিক আছে? পাপা খেয়ে নিক, আর এইটা আমি খাবো।
তারপরে দেখো এখন বাজে আড়াইটে, আর পাপা স্নান কমপ্লিট হয়ে গেছে।
স্নান করিয়ে দিয়েছি দেখো। আর পাপা শুয়ে শুয়ে কি দেখছো?
আর আজকে পাপা বিছানা তুলে দিয়েছে, আর পাপা দেখছিল শিনশ্যান।
এই যে শিনশান দেখছে।
আর দেখো অলরেডি আমার জামা কাপড় কাচা ধোয়া সব কমপ্লিট, বারান্দায় মেলি এখন।
জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে।
তারপরে দেখো এবার ঘর মুছবো, তো এই লাইজল দিয়ে ঘর মুছে নেব, নিয়ে তারপরে আমি স্নান করতে যাব। দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে পৌনে তিনটে। আর স্নান টান করে দেখো আমি একটু সিঁদুর পরে নিচ্ছি, তো তারপরে যাব পুজো দিতে। তো
এখন যাবো পুজো দিতে, পুজোটা দিয়ে আসি, তারপর এসে পাপাকে খাওয়াবো। হ্যাঁ, যে চিকেনের ঝোল পাতলা করে,
তারপরে দেখো খেতে বসেছি, এখন তিনটে বেজে গেছে, খেতে বসেছি। আর কি কি করেছিলাম, এই সকালে করেছিলাম ঢ্যাঁড়স আলুর তরকারি, আর ডিম ভাজা করে দিয়েছিলাম।
এটাতে আছে ঢেঁড়স আলু দিয়ে তরকারি,
আর এটার মধ্যে আছে আমের চাটনি,
কয়টা
ওর মধ্যে দু পিস চিকেন দিয়ে পাতলা করে ঝোল হয়েছিল, ওটা শাশুড়ি করেছিল। আর দেখো একদম পাতলা করে আমের চাটনি, গরমকালে আমের চাটনিটা খুব ভালোই লাগে।
এটা আছে আমের চাটনি,
আর এখানে আছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে মানে ঝোল, একদম পাতলা করে।
এখানে আছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল।
সো তারপরে দেখো আমি খেতে বসে পড়েছিলাম। সকালে বললাম ঢ্যাঁড়স আলু তরকারি করেছিলাম, ওটা একটু নিয়ে নিয়েছিলাম, লেবু ছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে পাপার ওষুধের বাক্স নিয়ে বসে পড়েছি।
তো এইগুলো হলো সব পাপার ওষুধ। এই দেখো সব পাপার ওষুধ, যে ন্যাজাল স্প্রে, পাপার সব ওষুধ।
তো ওর দুপুরে আর রাতে অ্যান্টিবায়োটিক যেটা থাকে সেটাই দিচ্ছিলাম।
আর এই ওষুধটা ও দুবেলা খাচ্ছে, অ্যান্টিবায়োটিক, এটা এই যে নিয়ে নিয়েছি, এটা খাবে।
আর প্রতিদিন অ্যান্টিবায়োটিক খাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, কেন সব সব ওষুধ তো মিষ্টি হয় না, কিছু কিছু ওষুধ তেতেও হয়। তো দেখো আজকে ও ভালোভাবেই খেয়ে নিয়েছিল।
তার আগে জলটা দে।
ফার্স্টে আমি আজকে জল দিয়েছি, তারপরে ওষুধটা দিয়েছি। আর আগের দিন মায়ের বাড়ি ছিলাম, ওষুধ খেয়ে মানে হড়হড় করে যা খেয়েছিল দুপুরবেলা বমি করে দিল তেতো তেতো করে।
হ্যাঁ গিলে ফেল, গিলেছিস? তেতো লেগেছে?
তো আজকে গুড বয়ের মতো দেখো ওষুধ খেয়ে নিয়েছে, আজকে ওর তেতেও লাগেনি।
আজকে একদম সুন্দর মতন ওষুধ খেয়ে নিয়েছে। অন্যদিন কালকে তো পুরো বমি করে দিয়েছে, দিদিমার কাছে বকাও খেয়েছে কালকে।
তো তারপরে এখন আমরা একটু রেস্ট করব। তারপরে দেখো পাপাকে পড়তে টিউশন দিয়ে এসে আমি আর বোন অ্যাজ ইউজুয়াল যেখানে এসে বসি সেখানেই বসেছিলাম।
তো পাপা টিউশন থেকে চলে এসেছে, আর এখন বাজে আটটা।
আর তারপরে ম্যাম কল করেছিল যে
আর পাপার শরীরটা একটু খারাপ লাগছে, ওই জন্য ম্যাম তাড়াতাড়ি ফোন করেছিল, আনতে গেছিলাম।
ওর খুব পেটে পেন হচ্ছে, তো আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম ওকে আনতে।
তো পাপা এখন শুয়ে রয়েছে, ওষুধ দিয়েছি।
আর এনে দেখো বাড়িতেও চলে এসেছি। আর একটু রিলিফ পেয়েছিল, কিন্তু মানে আবার মানে বলছিল ব্যথা হচ্ছে, মানে গ্যাসের ব্যথাটা তো বারে বারে এদিক ওইদিক চারিদিকেই চলতে থাকে।
পাপা বাবা শুয়ে আছে একটু। আর এই দেখো,
তো তারপর তোমাদের দাদাভাই এসে জাস্ট এসে ফ্রেশ হয়ে এই অফিসের কিছু হিসাব লিখছিল, আর পাপা দেখছিল টিভি, কিন্তু ওর ভালোই লাগছিল না, কিছু ব্যথা করছিল। আর দেখো ডিনার করবো বলে সব রেডি করে রেখেছিলাম।
তো এখন বাজে বারোটা, আর ডিনার কমপ্লিট হয়ে গেছে।
তো ভেবেছিলাম হয়তো ওর সব মেডিসিনস দেওয়া হয়েছে ঠিক হয়ে যাবে, কিন্তু কিছু হচ্ছিল না।
আর পাপা আর তোমাদের দাদাভাই ওপরে ছাদে গেছে হাঁটাচলা করতে।
তো আমি ভেবেছি মানে ঠিক হয়ে যাবে, তো আমি ভেবেছিলাম ঠিক আছে এবার ব্লগটা তাহলে এন্ড করে দিই, এন্ডও করে দিয়েছিলাম।
আর আমি এখন প্রতিদিন নাইটে ড্রেসটা চেঞ্জ করি, নাইটিটা খাওয়া জামা কাপড়টা পরে পরি না, পাপাকেও চেঞ্জ করাই, আমিও চেঞ্জ করি, চেঞ্জ করে নেব, নিয়ে শুয়ে পড়বো।
তারপরে ওরা একটু গেছিলো ছাদে হাঁটতে, মানে তোমাদের দাদাভাই আর পাপা। তো আমি বিছানা ফিছানা করে আমি ব্লগটা এন্ড করেই দিয়েছি।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে উপর থেকে নিচে এসে বলছে আবার ব্যথা করছে। তো দেখো তখন বাজে সাড়ে বারোটা রাত্রিবেলা। তো তখন দেখো একদম লেক টাউন মানে জয়ার সামনে দেখে আমরা একদম সোজা ক্লক টাওয়ার, ভিআইপি ক্লক টাওয়ারের দিকে চলে যাচ্ছিলাম, কারণ ড্যাফোডিলের ওখানেই সামনেই ড্যাফোডিল। তো ড্যাফোডিল এমার্জেন্সিতেই নিয়ে যাচ্ছিলাম। আর মানে প্রায় কাছাকাছি চলে এসেছিলাম ক্লক টাওয়ারের, তার আগের গলিটা দিয়ে আমরা ঢুকে পড়েছিলাম। দেখো এমার্জেন্সিতে ঢুকেও পড়েছি, পাপা বসেছিল, দাদাভাই দাঁড়িয়েছিল, আমিও পিছনে দাঁড়িয়েছিলাম, কারণ এমার্জেন্সি এক এক দুটো পেশেন্ট এসেছিলো, তো তারপরেই আমাদের পাপাকে দেখবে। তো তো পাপার ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে, অনেক যুদ্ধ করে ইঞ্জেকশানটা দেওয়া হলো। তো তারপর দেখো একদম দুটো বাজে দশ, আর এই ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে আমরা এবার শুতে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পরবর্তী নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে।